স্টুডেন্টস, আমাদের চ্যানেলের একজন ফলোয়ার প্রশ্ন করেছে যে স্যার এক্সটার্নাল ফোর্স, আমরা জানি নিউটনের ফার্স্ট ল অনুযায়ী এক্সটার্নাল ফোর্স অ্যাক্সেলারেশন তৈরি করতে পারে, তাহলে স্যার Internal Force কি অ্যাক্সেলারেশন তৈরি করতে পারে না? ফার্স্ট ল অনুযায়ী Internal Force অ্যাক্সেলারেশন তৈরি করতে পারে না, ঠিক আছে? তাহলে স্যার আমরা তো দেখলাম ফার্স্ট ল নিউটন বলছেন ফার্স্ট ল থেকে Internal Force অ্যাক্সেলারেশন তৈরি করতে পারে না, যা অ্যাক্সেলারেশন সব তৈরি করে সব নেট এক্সটার্নাল ফোর্স বা এক্সটার্নাল ফোর্সগুলো যোগযোগ করে যে রেজাল্ট আসবে যে ফোর্স সেটাই পারে, সেটাকে অবশ্যই এক্সটার্নাল হতে হবে। ইন্টারনাল হলে কোনো রকম অ্যাক্সেলারেশন তেমন হয় না। যদি Internal Force কোনো রকম অ্যাক্সেলারেশন তৈরি করতে না পারে তাহলে স্যার আমরা সাইকেল চালাই কি করে? সাইকেলের উপর বসেই তো সাইকেলের প্যাডেল করি, মানে আমি ভেতর থেকে ফোর্স দিচ্ছি, তাই না? সাইকেলের উপর চেপে আছি, সাইকেলের হ্যান্ডেল ধরে আছি, দুটো পা প্যাডেলে তোলা আছে, প্যাডেল ঘোরাচ্ছি, স্যার Internal Force হয়ে গেল, তাহলে কি করে এখানে আমি অ্যাক্সেলারেশন দিচ্ছি? তো স্টুডেন্টস প্রথমেই বলে দিই যে Internal Force অ্যাক্সেলারেশন তৈরি করতে পারে না, এটা সত্যি কথা, নিউটন স্যার বলেছেন, এটা তো সত্যি হবেই। একটুখানি বুঝিয়ে দিই ব্যাপারটা। দেখো মনে করো এই একটা ব্লক, ঠিক আছে, এই একটা মসৃণ মেঝেতে রাখা আছে, একটা দড়ি দিয়ে আর একটা ব্লক এই মসৃণ মেঝেতে রাখা আছে পাশাপাশি এইভাবে আটকানো, দড়ি দিয়ে দুটো ব্লক এইভাবে আটকানো। এইবার মসৃণ মেঝে, আমি মেঝেটা রেখে দিচ্ছি, এটা মেঝে মনে করো মসৃণ। এইবারে এইখানেতে আরেকটা সুতো দিয়ে বেঁধে তুমি এখানে এইখানে তুমি ফোর্স প্রয়োগ করছো, ঠিক আছে? এই যে ব্লকটা, এই ব্লকটার ভর হচ্ছে মনে করো দু কেজি, আর এই ব্লকটার ভর হচ্ছে চার কেজি। তুমি ফোর্স অ্যাপ্লাই করেছো মনে করো ছয় নিউটন, ঠিক আছে? তুমি ছয় নিউটন বল দিয়ে এটাকে টেনে টেনে টানছো, আর মসৃণ মেঝে, কোনো রকম ফ্রিকশন বা ঘর্ষণ কিচ্ছু নেই, তাহলে দুটোই এগোবে, দুটো এগোবে এবং দুটোর অ্যাক্সেলারেশন কি আলাদা হবে? দুটো দুটো একসাথে এগোচ্ছে তো, একইভাবে এগোচ্ছে, অ্যাক্সেলারেশন আলাদা হবে না, দুটোরই অ্যাক্সেলারেশন সেম হবে। সেই অ্যাক্সেলারেশনটা কত, সেই ত্বরণটা কত? আমরা জানি ত্বরণ এ সমান বল বাই ভর, এখানে ভর, তাহলে এখানে মোট বল কত? দেখো এখানে বাহ্যিক বল হচ্ছে ছয়, টোটাল ভর কত ছয়, অর্থাৎ অ্যাক্সেলারেশন হচ্ছে one metre per second square. অর্থাৎ এই ব্লকেরও অ্যাক্সেলারেশন হবে one metre per second square, কোন দিকে? এইদিকে। এই ব্লকেরও অ্যাক্সেলারেশন হবে one metre per second square, কোন দিকে? এইদিকে। দুটো ব্লকেরই অ্যাক্সেলারেশন হবে এইদিকে, এরও অ্যাক্সেলারেশন এ এবং এরও অ্যাক্সেলারেশন এ, ঠিক আছে? এতটা তো খুব সহজ স্যার, বোঝা গেল। আচ্ছা আমি যদি এখন জিজ্ঞেস করি এই ব্লকের উপর এই ব্লকটা কত ফোর্স এক্সার্ট করছে, করছে তো না? দেখো দড়ি দিয়ে বাঁধা আছে, তাহলে এই ব্লকটা এই ব্লকটাকে তো টানছে, কত ফোর্সে টানছে? ধরে নাও টানছে কত ফোর্সে না টি ফোর্সে টানছে, মনে করো টি ওয়ান ফোর্সে টানছে, তাহলে এই টি ওয়ানটা কত? তাহলে এই T one is equal to হবে, দেখো তুমি আলাদা করে ব্লকটা আঁকো তাহলেই বুঝতে পেরে যাবে। তুমি কোন ব্লকটা এঁকেছো, দু ব্লক দু কেজি ব্লকটাকে এঁকেছো, এখানে টি ওয়ান এঁকেছো, টি ওয়ান is equal to কি হবে? দু কেজি ব্লকের অ্যাক্সেলারেশন তো জানো তুমি এ, এইটা, তাহলে টি ওয়ান কত হবে? টি ওয়ান is equal to হবে টু নিউটন।
হলো। আচ্ছা, আমি যদি প্রশ্ন করি যে এই ব্লকটা এই ব্লকটাকে কত ফোর্স এক্সার্ট করছে, এটা তো করছে তো না, তুমি যখন টানছো এই ব্লকটা এটাকে এই ব্লকের উপর এই দড়ির মাধ্যমে ফোর্স এক্সার্ট করছে, আবার এই ব্লকটাও এই ব্লকটাকে এই দড়ির মাধ্যমে ফোর্স এক্সার্ট করছে, কিন্তু সেটা কোন দিকে? সেই ফোর্সটা হচ্ছে এই দিকে। মনে করো এটা টি টু, এটা কত দেখা যাক। তাহলে এবার এই ব্লকটাকে আঁকতে হবে আলাদা করে, চার কেজি ব্লক এঁকেছে, এরপর ছয় নিউটন এদিকে ফোর্স আছে, এদিকে কত, এদিকে টি টু, ঠিক আছে। তাহলে ছয় আর টি টু উল্টো দিকে আছে, তাহলে নেট ফোর্স কত, যেহেতু এদিকে যাচ্ছে তাহলে ছয়টা বড়, ছয় থেকে টি টু বিয়োগ করো, নেট ফোর্স ছয় মাইনাস টি টু। এই ফোর্সের জন্য এই ব্লকের অ্যাক্সেলারেশন কত, এইদিকে এক, তাই না? তাহলে এটা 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 কি, এটা হচ্ছে নেট ফোর্স আমার, এই ব্লকের উপর নেট ফোর্স ছয় আর টি টু বিয়োগ করলে নেট ফোর্স আসছে এটা সমান কত, এটা অ্যাক্সেলারেশন চার, ভর ইন্টু ত্বরণ, ত্বরণ কত, এটা ভর চার, ত্বরণ হচ্ছে এক, তাহলে টি টু সমান কত আসছে, দেখো দুই আসছে। তাহলে টি টু আর টি ওয়ান, টি টু আর টি ওয়ান, দেখো তো টি টু, টি টু কোন দিকে, টি টু হচ্ছে এই দিক, টি ওয়ান হচ্ছে এই দিক, আর টি টু কোন দিকে, টি টু হচ্ছে এই দিক, দুটোরই ভ্যালু কত, দুটোরই ভ্যালু দেখো দুই বেরিয়েছে, টি ওয়ানেরও ভ্যালু বেরিয়েছে দুই, টি টুরও ভ্যালু বেরিয়েছে দুই, দুটোরই ভ্যালু কিন্তু দুই বেরোলো, বোঝা গেল? তাহলে এবং T two T one direction আলাদা, ডিরেকশন আলাদা, অর্থাৎ এই জায়গাটা তুমি একটা যদি ক্রস সেকশন ভাবো তারের, তাহলে সেই ক্রস সেকশনের একই ক্রস সেকশনের উপরে টি ওয়ান এদিকে বল প্রয়োগ করছে, টি টু এদিকে বল প্রয়োগ করছে, দুটো বল দুদিকে প্রয়োগ করছে, দুটো কিন্তু একই, দুটো যদি একই হয় তাহলে এর উপর নেট ফোর্স কত হবে, নেট ফোর্স কিন্তু জিরো হয়ে যাবে, উল্টো দিকে তো, দুটো একই ফোর্স উল্টো দিকে, তাহলে জিরো। তার বোঝা যাচ্ছে যে ইন্টারনাল যে ফোর্সগুলো, দেখো তুমি টি ওয়ান আর টি টু, এই যে ইন্টারনাল ফোর্স, এই ইন্টারনাল ফোর্স কত, টোটাল ইন্টারনাল ফোর্স কত, জিরো। যদি বলি টি ওয়ান এই ব্লকের উপর এ কত ফোর্স অ্যাপ্লাই করছে, দু নিউটন, এই ব্লকের উপর এ কত ফোর্স অ্যাপ্লাই করছে, দু নিউটন, দুটো আলাদা আলাদা ব্লকের উপর অ্যাপ্লাই হচ্ছে, রাইট? এইবারে যদি একটা তারের ক্রস সেকশন তুমি টানো, একটা সিঙ্গেল ক্রস সেকশন যদি টানো, সেই ছোট্ট ক্রস সেকশনটার উপরে তুমি দেখো টি ওয়ান আর টি টু ফোর্স এদিকে ওদিকে অ্যাপ্লাই হচ্ছে এবং দুটো ফোর্সের রেজাল্টেন্ট হচ্ছে জিরো। ওকে, তো রেজাল্টেন্ট হয়ে গেল জিরো। তার মানে ইন্টারনাল ফোর্স রয়েছে, ইন্টারনাল ফোর্স ইটসেলফ জিরো নয়, কিন্তু ইন্টারনাল ফোর্সগুলো একে অপরকে ক্যান্সেল আউট করে দিচ্ছে। ইন্টারনাল ফোর্সগুলোর কোনো নেট ফোর্স থাকছে না, ইন্টারনাল ফোর্সগুলো সব জিরো হয়ে যাচ্ছে, সবাই মিলে জিরো হয়ে যাচ্ছে, বোঝা গেল? তাহলে এই যে ব্লক দুটো অ্যাক্সেলারেশন তৈরি করছে, এই অ্যাক্সেলারেশন তৈরি করছে কে? অ্যাক্সেলারেশন তৈরি করছে সিক্স নিউটন, বোঝা গেল? এখানে টোটাল জায়গাটায় অ্যাক্সেলারেশন তৈরি করছে এই এক্সটার্নাল ফোর্সটা। এই এক্সটার্নাল ফোর্সটাকে তুমি যদি তুমি অফ করে দাও, তাহলে কিন্তু এইটা এই ব্লকের মধ্যে কোনো টেনশনও থাকবে না, বুঝতে পারছি? কোনো ইন্টারনাল ফোর্স কিন্তু আর থাকবে না। এটা এটা যদি জিরো করে দাও, কোথা থেকে ইন্টারনাল ফোর্স আসবে? কারণ অ্যাক্সেলারেশন তো জিরো হয়ে গেল, তাই না? অ্যাক্সেলারেশন জিরো হয়ে গেল, তাহলে আর কোথা থেকে ইন্টারনাল ফোর্স আসবে? ক্লিয়ার? অর্থাৎ এখানে এক্সটার্নাল ফোর্স দিয়েছো, ভিতরে ইন্টারনাল ফোর্স ক্রিয়েট হয়ে গেছে, ইন্টারনাল ফোর্সগুলো এমনভাবে ক্রিয়েট হলো এক অপরকে কেটে দিল, ঠিক আছে? তাহলে নেট ইন্টারনাল ফোর্স কিন্তু জিরো হয়ে গেছে, ক্লিয়ার? কিন্তু নেট এক্সটার্নাল ফোর্স এখানে সিক্স নিউটন আছে, যেটা এখানে অ্যাক্সেলারেশন প্রডিউস করতে পারছে। এটা থেকে আশা করি বোঝা গেল যে ইন্টারনাল ফোর্স কেন অ্যাক্সেলারেশন তৈরি করতে পারছে না বা পারে না। এবার তোমার পরের প্রশ্নটাই আসি, তাহলে সাইকেল যে চলছে সেখানে আমি কি করে সাইকেলটা চালাচ্ছি?
সাইকেল যখন চলছে, এটা মনে করো সাইকেল চালাচ্ছ তুমি, রাইট? ঠিক আছে, এটা সাইকেল চালাচ্ছ, এই তোমার সাইকেল হ্যান্ডেল, হুম, এই যে সাইকেলের চাকা, পিছনের চাকা, এই হচ্ছে তুমি বস সিট, ঠিক আছে, এই সাইকেলের প্যাটেল, হ্যাঁ, এই সাইকেলের মাডগার্ড, এই হচ্ছে ব্যাপার। এইখানে একটা কি আছে না, এখানে তোমার একটা কি আছে, এখানে একটা গিয়ার আছে, যে গিয়ারের সাথে এইভাবে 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 আটকানো আছে। তুমি এখানে যখন এই পা দিয়ে যখন প্যাটেল করছো তখন গিয়ারটা ঘুরছে, গিয়ারের সাথে এই এটা ঘুরছে এবং চাকাটা এগোতে থাকছে। তাহলে তুমি তো ইন্টারনাল ভিতর থেকে বল প্রয়োগ করে সাইকেল চালাচ্ছ। অ্যাকচুয়ালি তা না, সাইকেল তুমি চালাতে পারবে না। এখানে একটা একটা কন্ডিশন তো, তুমি সাইকেলের উপর বসে আছো, প্যাটেলও ঘোরাচ্ছ, অথচ সাইকেল চলছে না। একটা কন্ডিশন দিয়ে দিই, দেখো এখানে এই সাইকেলটা কাদার মধ্যে ফেলে দাও, দারুণ কাদা, প্রচন্ড কাদা, কাদার মধ্যে তুমি সাইকেল খুব জোরে প্যাডেল করছো, সাইকেল এগোচ্ছি না, সাইকেল এগোচ্ছে না, একটু একটু হয়তো এগোচ্ছে, কোনো রকম একটু একটু হয়তো এগোচ্ছে। আচ্ছা একটা কাজ করবো, কাদা না, তোমাকে জলের মধ্যে ফেলে দিচ্ছি, তুমি জলের মধ্যে সাইকেল চালাও করে যত খুশি প্যাডেল করো, সাইকেল এগোবেই না, এগোবেই না। এবার তো এবার তো তুমি সাইকেলটাকে ওই বা ভিতর থেকে প্যাডেল করে তো সাইকেল এগোতে পারছো না। তার মানে এটা বোঝা গেল যে তুমি প্যাডেল করছো বলে সাইকেল এগোচ্ছে, ব্যাপারটা ঠিক নয়। তুমি প্যাডেল করছো সেই জন্য চাকাটা অবশ্যই ঘুরছে, চাকাটা অবশ্যই ঘুরছে, কিন্তু তোমার প্যাডেলের জন্য তোমার প্যাডেলই দায়ী নয়। তোমার প্যাডেল যদি দায়ী হতো তাহলে জলের মধ্যে তুমি সাইকেল চালাতে পারতে, কাদার মধ্যে সাইকেল চালাতে পারতে ভালোভাবে, সেটা তুমি পারছো না। একটু ভিতরে একটুখানি ডিপলি যদি ভাবো তাহলে দেখবে সাইকেল চলছে এখান এই মাটির সাথে ফ্রিকশনের জন্য, এই মাটির ফ্রিকশনের জন্য, ঠিক আছে? তো ফ্রিকশনটা বা ঘর্ষণের জন্য। যখন তুমি সাইকেলের প্যাডেল ঘোরানোর চেষ্টা করছো, সাইকেলের প্যাডেল যখন ঘোরানোর চেষ্টা করছো, সাইকেলের প্যাডেল যখন ঘোরাচ্ছ তখন তোমার চাকাটা এদিকে মুভ করতে চাইছে, এদিকে মুভ করতে চাইছে, মাটির সাথে ঘষা খাচ্ছে এইভাবে, এবং ফ্রিকশন এদিকে জেনারেট হচ্ছে, এদিকে একটা ফ্রিকশন জেনারেট হচ্ছে, এদিকে এদিকে একটা ফ্রিকশন জেনারেট হচ্ছে, ফ্রিকশন জেনারেট হয়ে গেল। এই ফ্রিকশনটা তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং অবশ্যই এই ফ্রিকশনটা একটা এক্সটার্নাল ফোর্স, বোঝা গেল? অর্থাৎ তুমি সাইকেল চালাচ্ছ ফ্রিকশনের জন্য, ওকে, যেটা কিনা এক্সটার্নাল ফোর্স। আশা করি তুমি স্যাটিসফাইড হয়েছো। ওকে, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।